ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো অবশ্যই সবাই ভালোভাবে দেখবেন। হাদিস শরীফে আছে, মোমেন ব্যক্তি যখন মৃত্যুমুখে পতিত হয় তখন আসমানে তিনটি গায়েবী ডাক আসে। প্রথম ডাকে বলা হয়, হে আদম সন্তান, তুমি কি দুনিয়া ছেড়ে এসেছো না দুনিয়া তোমাকে ছেড়েছে? দ্বিতীয় ডাকে বলা হয়, হে অমুক, তুমি কি দুনিয়া চক্রে ঘুরিয়ে দুনিয়াকে রাজি রেখেছো না তোমার মতো পথে দুনিয়াকে ঘুরিয়ে তাতে সন্তুষ্ট রয়েছে? তৃতীয় ডাকে বলা হয়, তুমি কি দুনিয়ার হাতে হাত মিলিয়েছ না দুনিয়াকে তোমার হাতে হাত মিলাতে বাধ্য করেছ? যখন মৃতদেহ ঘর থেকে গোসলের জন্য বের করা হয়, পুনরায় গায়েব থেকে তিনটি ডাক আসে। প্রথম ডাকে বলা হয়, হে আদম সন্তান, জীবিত অবস্থায় তোমার যে শক্তি ছিল সে শক্তি কোথায়? দ্বিতীয় ডাকে বলা হয়, হে মৃতদেহ, পূর্বে তুমি যে রূপ মধুর কথা বলতে তোমার সে মধুর কথাবার্তা এখন কোথায়? তোমার মুখকে বোবা করলো, এখন কথা বলছো না কেন? তৃতীয় ডাকে বলা হয়, তোমার মুখকে বোবা করলো, এখন কথা বলছো না কেন? তৃতীয় ডাকে বলা হয়, তোমার আগের বন্ধুর বান্ধব কোথায়? তোমাকে কে বন্ধুর মিলন হতে বিচ্ছেদ ঘটালো এবং কে তোমাকে সাথে ছাড়া করলো? যখন মৃতদেহকে গোসল দিয়ে কাফন করাতে শুরু করা হয় তখন আবার গায়েব থেকে তিনটি ডাক আসে। প্রথম ডাকে বলা হয়, হে আখিরাত গমনকারী, তুমি অস্থায়ী জগতে ছেড়ে অজানার পথে চলতে আরম্ভ করেছ, তোমার পথের সম্বল সংগ্রহ করেছো কিনা? খালি হাতে রওনা হয়েছে। মনে রাখো, তুমি কিন্তু এখন পার্থিব জগতের ঘর বাড়ি, দালান কোঠা, ইমারত ছেড়ে রওনা হয়েছ। এদিকে আরো ফিরতে পারবে না। পথ ভোলার নয়, যাত্রা পথে শুধু চলতেই থাকবে। এ পথের আর সীমা নেই। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোথায়? এই তো তোমার চিরবিদায়, তাদেরকে আর দেখতে পাবে না। সবাই আজ তোমাকে তোমার ভয়াবহ যাত্রাপথে তাড়াতাড়ি এগিয়ে দিয়েছে। যখন জানাজা দেওয়ার জন্য মুর্দাকে খাটে উঠানো হয় তখন আসমান থেকে পুনরায় গায়েবী ডাক আসে। বলা হয়, হে আদম সন্তান, তোমার জন্য দুঃসংবাদ যদি তুমি পাপ থেকে তওবা করে মরে থাকো। তোমার জন্য আরো আনন্দদায়ক যদি তুমি অমূল্য জীবন রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে কাটিয়ে পরকাল গমন করে থাকো। কেননা হাসরের মাঠে একমাত্র রাব্বুল আলামিনের রহমত ছাড়া নিস্তার নেই। আর যদি তোমার কৃত পাপ নিয়ে আখিরাতের পথে রওনা হয়ে থাকো, তবে তওবা না করে মরে থাকো, তবে মনে রাখো, নিশ্চয়ই তোমার উপর আল্লাহর অভিশাপ এমনও হতে পারে যে অসন্তুষ্ট হয়ে তিনি তোমাকে দুজকে নিক্ষেপ করবেন। মৃতদেহ জানাজার নামাজ পড়ার জন্য মানুষের সম্মুখে রাখা হয়, তখন গায়েবী ডাক আসে, হে আদম সন্তান, তুমি পৃথিবীতে থেকে পাপ পুণ্য যাই করে থাকো না কেন, সকলেই তোমার সাথে হয়ে অমর ধামে রওনা করবে। যদি ভালো কাজ করে থাকো তাহলে তোমার কাজে আসবে এবং আল্লাহ তোমার প্রতি সদয় হবেন। অদূর ভবিষ্যতে তোমার জীবন আলোকিত হবে। আর যদি পাপ করে থাকো তবে তা কিয়ামতের দিন যমদূতের আকার ধারণ করবে। আল্লাহ তোমার উপর রাগান্বিত হবেন।
মৃতদেহকে যখন তার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবগণ কবরে রেখে তাড়াতাড়ি মাটি দিয়ে আসবে, তখন মাটি থেকে একটি ডাক আসবে, বলবে, হে আমার বক্ষে শায়িত মৃতদেহ, তুমি জীবিত থাকা অবস্থায় আমার উপর দিয়ে বিনা দ্বিধায় কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে ধারাকে সরল জ্ঞান করে ফুর্তি করে চলাফেরা করেছ এবং নিজেকে বীরত্ব দেখিয়ে অত্যন্ত দর্প ভরে চলেছ। মনে করেছিলে আর মরতে হবে না এবং মাটির সংকীর্ণ স্থানে শুতেও হবে না। তাই আজ দেখো তোমার কি ভয়াবহ অবস্থা। তুমি যে আজ ভয়াবহ স্থানে একা, তোমার যে কোনো প্রহরী নেই, সবই যে দুনিয়া রয়েছে, শুধু তুমি আজ দুনিয়া ছেড়ে মাটির বিছানায় শুতে বাধ্য হয়েছ। এখন যে তুমি তাদের অনুপস্থিতিতে নির্জনে চিন্তাশীল হয়েছ, মলিন মুখে কাদামাটি করেছ, আজ যে তুমি আপনার জনের জন্য অনুতপ্ত, মনে করেছিলে বুঝি আর মরতে হবে না। মনে রাখো, যত বড় শক্তিশালী হও না কেন, আজ আমার হাত থেকে উদ্ধার নেই। এমন এক চাপ দিবে যা কোনো দিন শুনিনি, দেখোনি, অনুভব করতে পারোনি। ভীষণ চাপে একা পাশের হাড় অপর পাশে নিয়ে যাবে, চাপের চুরে হাড় মাংস মিশে একত্র হয়ে যাবে। এটা শোনা মাত্র মৃত ব্যক্তি ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, কিন্তু তাতে কিছু ফল হবে না। পক্ষান্তরে মৃত ব্যক্তি যদি আল্লাহর নেক বান্দা হয়ে থাকে, তবে আল্লাহ এরূপ সংকটময় মুহূর্তে অনদিত দূর হতে সাদরে ডেকে বলবেন, হে আমার চিন্তাযুক্ত বান্দা, তোমার কোনো ভয় নেই। আজ তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমাকে নির্দয় একা সংকীর্ণ অন্ধকারময় স্থানে রেখে গেছে। তুমি এখানে একা সঙ্গীহীন। অদ্য জামি তোমার অন্ধকার সংকীর্ণ ঘোরের আলো সঙ্গীহীন অবস্থায় সঙ্গী, কাজেই তোমার কোনো ভয়ের কারণ নেই। আজ আমি তোমার প্রতি এত সহানুভূতি প্রদর্শন করব।